কলকাতা নাইট রাইডার্স আর সঙ্গে এবারের লিগ টপার, এই মুহূর্তের লিগ টপার গুজরাট টাইটান্স, আর পিছনে মায়াবী ইডেন গার্ডেন।
আর পেছনে ইডেন গার্ডেনটা কেমন লাগছে সব বাদ দাও।
আর আমরা দুজনে চলে এসেছি আজকে সেই মায়াবী পরিবেশে KKR এর কামব্যাক দেখতে। আর কিছুক্ষণের মধ্যেই টস, তারপরে আধা ঘন্টা পরে আপনাদের প্রিয় আইপিএল এর প্রিয় ম্যাচ, অর্থাৎ টপারকে হারিয়েই তো KKR নিজেদের কামব্যাকটা শুরু করবে সাইদা। তাই গুজরাট টাইটান্সকে হারানোর জন্য কলকাতা নাইট রাইডার্স প্রস্তুতি সেরে নিয়েছে এবং এই মুহূর্তে যা আবহাওয়া, গরমটা একটু কমছে, সেরকম ভাবেই শিবির, নাইট শিবিরে
হ্যাঁ, কথা বলো।
নাইট শিবিরে কিন্তু উত্তাপটা বাড়ছে। তার কারণ হচ্ছে দুটো ম্যাচ তারা একেবারে কাছে হেরে আসা এবং খুব খুব ক্লোজ ছিল একটা ম্যাচ। লাস্ট ম্যাচটা যদি দেখা যায় যে বোলাররা অসাধারণ বোলিং করেছিল এবং সেখানে দাঁড়িয়ে একটা লজ্জার রেকর্ড বলা যেতে পারে যে KKR দের সম্মুখীন হতে হয়েছে, যে একশো দশ বারো মাত্র ছিল, সেটা তুলতে পারেনি KKR. সব মিলিয়ে অন্যদিকে যদি আমরা গুজরাটকে দেখি, তারা এখন বিধ্বংসী ফর্মে, কারণ তাদের রয়েছে জস বাটলার। আগের দিন একটুর জন্য সেঞ্চুরিটা মিস হয়ে গেছে, কারণ রান ছিল না আর করার মতো।
তার সঙ্গে তার সঙ্গে তুমি ভাবো ওদের যে বোলার, মানে মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেটে যথেষ্ট সম্মান পান, কিন্তু লিমিটেড ওভার ক্রিকেটে তিনি সাদা ক্রিকেটে যতটা ইম্পর্টেন্ট রোল প্লে করেন, লিমিটেড ওভার ক্রিকেটে সেটা হয় না।
মোহাম্মদ সিরাজ রয়েছে। হুম
এবং সেটা নিয়ে সবার ভেতরে একটা ছোটখাটো আফসোস বরাবরই ছিল, ওয়ান ডে বলো বা টি টোয়েন্টি বলো। এবং সেই জায়গাতে বুমরা সামি যোগ্য উত্তরসূরি হিসেবে ভবিষ্যতে, এবং অলরেডি তার এগারোটা করে বল করছে এবং ডেথ ওভার গুলো কত ভালো বোলিং করছে, এবং বলা যেতে পারে এটা একটা বড় ব্যাপার।
হুম হুম
এবং তার সঙ্গে এক্স KKR প্রসিদ্ধ কৃষ্ণা কৃষ্ণান চারটে উইকেট, মানে যে পিচে KKR এর একটু সমস্যা হচ্ছে সেখানে কিন্তু অপোনেন্টে বেশ ভালো ভালো বোলার রয়েছে, ভালো ভালো ব্যাটার রয়েছে,
আগের ম্যাচে চারখানা উইকেট নিয়েছে, বাপ রে বাপ। সাই সুদর্শন রয়েছে, শুভমান গিল,
সুদর্শন, শুভমান গিল রয়েছে, গিলি গিলি গিয়ে আর কি,
তার সঙ্গে শাহরুখ খান ভার্সেস শাহরুখ, মালিক শাহরুখ খান আর গুজরাট টাইটান্সের একজন খেলোয়াড় শাহরুখ খান, আর তার কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ রোল রয়েছে সাইদা, কারণ যখনই সুযোগ পান চারটে বল, পাঁচটা বল, ছটা বল, মানে ওই যে এন্ডের যে রানের ঝড় তোলাটা শাহরুখ খান খুব ভালো।
সেটা শাহরুখ খান খুব ভালো করেন, সিনেমার হিরোদের মতোই আর কি।
হুম হিরোদের মধ্যে তাই।
যাই হোক, আমাদের টস মনে হচ্ছে হয়ে গেছে এবং
টস হয়ে গেছে এবং আপডেট যদি বলা যায়, এখানটায় দেখতে পাবে তুমি তখন দেখো, আমি ততক্ষণ দর্শক বন্ধুরা, আহ, আচ্ছা যদি পিচ রিপোর্ট বলি সাইদা, তুমি টসের আপডেট দেবে, টিমের আপডেট দেবে, পিচ রিপোর্ট যদি বলা যায়, যা আমরা খবর পেয়েছি যে এই ম্যাচেও কিন্তু একটা হাই স্কোরিং ম্যাচ হতে চলেছে এবং স্পিনাররা সেই অর্থে হয়তো সাহায্য পাবেন না, কারণ পিচ কিউরেটার কিংবা পিচ নিয়ে যারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, ব্রডকাস্টার, সবার একই মত যে পিচের টার্ন হবার চান্স অতটাও নেই যতটা আমরা সবাই আশা করছিলাম যে স্পিন ট্র্যাক হতে পারে, কিন্তু হাই স্কোরিং ম্যাচ হবে একটা।
হ্যাঁ, তুমি বলো। আচ্ছা, ইয়ন মর্গান কি বলছে দেখো, what we see here is very very Eden Gardens like.
hmm Hmm
We have a look down uh, uh, this, this surface and there's a magnificent covering of grass, particularly as we move down towards the good length and short of the length.
at the surface.
বোঝার চেষ্টা করুন, পিচে কিন্তু পিচে কিন্তু আমার ধারণা পিচে কিন্তু তোমার এটা প্লেয়েবল এবং কিছুটা ঘাস আছে বলছে, সুতরাং হয়তো পেস কিছুটা হয়তো এখানে কাজ হবে।
হুম হুম
আমার ধারণা আগের এই যে সপ্তাহ দুয়েকের একটা গ্যাপ ছিল, সেই গ্যাপে বোধহয় ইডেন গার্ডেনের পিচে কিছুটা টেলারিং হয়েছে এবং কিছুটা পরিবর্তন ঘটানোর চেষ্টা হয়েছে বলে আমার ধারণা।
হুম তবে অবশ্যই আহ, বা- আহ, মানে সাইদা দেখো, হাই স্কোরিং ম্যাচ হোক বা লো স্কোরিং ম্যাচ হোক, একটা জিনিস আমরা শেষ কয়েক ম্যাচে দেখেছি যে KKR এর বোলাররা ভালো পারফর্ম করছেন, বিশেষ করে সুনীল নারিন, তিনি ফর্মে ফিরেছেন কিছুটা হলো, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী দুই আহ, ভারতীয় দলের স- সম্প্রতিকালে সুযোগ পাওয়া।
গিল বলছেন, I don't think there will be any dew, everyone has been contributing with wickets.
hmm Hmm
Rashid Khan নিয়ে বলছে, the skill set the bring the energy on the field and the captain would love to have him.
R KKR first বল করবে।
Rahane K K R K K R first ball করবে।
হুম
রাহানে বলছেন, we are going to bowl first, pitch is on the dire side, we will get an idea when we bowl. And the players are working hard. It's all about the uh, being uh, posi uh, positive, not too worried about middle order. Gurbaz comes uh, in and Moeen Ali comes in as well.
hmm
Gurbaz আসছেন এবং মঈন আলী যেমন ছিলেন তেমন, বিশেষ করে মঈন আলী যে কটা ম্যাচ খেলেছে কলকাতা নাইট রাইডার্স জিতেছে এবং গুরবাজকে ফিরিয়ে আনা হলো।
আচ্ছা। হুম হ্যাঁ,
গুরবাজ এলো মানে ওপেনার অবশ্যই।
ওপেনার। হুম
এটা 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 কি হতে পারে কলকাতা নাইট রাইডার্স এর আহ ইদানিং সময়ের যে অফ ফর্ম বা যে রকম ভাবে কলকাতা নাইট রাইডার্স এর মিডল অর্ডারও ভেঙে পড়ছে, ঠিক সেই জায়গা থেকে কিন্তু আজিঙ্ক্য রাহানে মিডল অর্ডারের স্থিরতা থাকবে এই বিষয়টা নিয়ে কিন্তু তিনি অন্ততপক্ষে নাইট ফ্যানদের আশ্বস্ত করার চেষ্টা করলেন।
হুম
কিন্তু যেটা হবে সেটা কিন্তু ম্যাচে হবে এবং সেটা এই মুহূর্তে বলে দেওয়া সম্ভব না। অপোনেন্ট কিন্তু খুব টাফ, খুব টাফ প্রতিপক্ষ, লিগ টেবিলে শুধু টপে আছে এটা নয়, খুব টাফ টিম এবং তার বোলিং সাইড, ব্যাটিং সাইড খুব ভালো।
হুম
শুরুতে ব্যাট করতে নামবে যখন, সেই রান তাড়া করা আমরা আগের দিনও এখানে দেখেছি, রান তাড়া করতে কলকাতা নাইট রাইডার্স কিন্তু লাস্ট ওভার পর্যন্ত রান তাড়া করতে গিয়ে কিন্তু দুশো আটত্রিশ রান ছিল সম্ভবত, দুশো চৌত্রিশে থামতে থামতে হয়েছিল। তবে সেই রান স্কোরটা কে আটকানোটা যাতে খুব বিগ হিট, ওভারে দশ এগারো রান বারো রান যাতে আটকানো যায়, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেননা খুব ভালো ফর্মে রয়েছে জিটির ব্যাটাররা, তারপরে ওদের বোলাররা, সেই বোলারদের কিন্তু মোকাবিলা করতে হবে।
হুম।
রান চেজ করতে চাওয়াটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই দুটোই হতে পারে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব হচ্ছে না।
বলা সম্ভব হচ্ছে না। তবে সব দিক দিয়ে যদি দেখা যায়, তুমি যেটা বলছো যে আহ, গুজরাটের ব্যাটাররা যথেষ্ট স্ট্রং, আমরা দেখেছি গুজরাটের মূলত টপ অর্ডার, কারণ সাই সুদর্শন আর শুভমান গিল যেভাবে শুরুটা দিয়ে যাচ্ছে, তারপরে জস বাটলার আসছে এবং বাটলারের যে ফর্মটা আমরা আগের দিন দেখেছি, আহ, আর যদি কিছু রান থাকতো তার সেঞ্চুরি, অষ্টম সেঞ্চুরিটা হয়ে যেত এবং সাতানব্বই রান not out, খুব ভালো ব্যাটার ব্যাট করছেন। রাদারফোর্ড রয়েছেন, যেটা বললাম শাহরুখ খানও একটা ক্যামিও রোল প্লে করে যান এইখানে। তো টপ অর্ডার থেকে মিডিল অর্ডার এদের যে- যেরকম স্ট্রং, সেরকমই KKR এই মিডিল অর্ডার আর ওই ফিনিশিংটা নিয়ে যেটা চিন্তা রয়েছে সেইটা হয়তো কিছুটা হলেও কাটাতে পারে, কারণ গুরবাজ যখন ফিরেছে।
তোমার কি মনে হচ্ছে গুরবাজের ফেরা এবং মঈন আলীর ওপর ভরসা রাখা? দেখো মঈন আলীর ওপর ভরসা রাখা মানে স্পিনারের ওপর ভরসা রাখা, একজন একজন স্পিনার কলকাতা নাইট রাইডার্স পেলো এবং মঈন আলী কিন্তু যথেষ্ট ভালো, তার ব্যাটিং স্কিলও যথেষ্ট ভালো এবং মঈন আলী মাঠে থাকা মানে ডিসিশন মেকিং এর ক্ষেত্রেও কিছু সুযোগ সুবিধা হয়, ডিআরএস বা নানান সময় সে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে অভিজ্ঞতা আছে আন্তর্জাতিক ক্রিকেটে, সেটা কিন্তু আজিঙ্ক্য রাহানের হেল্পই হবে।
হুম। হুম। অভিজ্ঞতা আছে। হুম।
আহ গুরবাজের আশাটা তোমার কি মনে হচ্ছে?
দেখো, বা কুইন্টন ডিকক অবশ্যই, আহ, কুইন্টন ডিকক একটা নব্বই রান পেয়ে তার একটা ইনিংস রয়েছে এবং কিন্তু তার ধারাবাহিকতাটা কিন্তু এবারে নেই, আমরা যেটা দেখেছি। আর কে বিশেষ করে ইডেন গার্ডেন্সে কিন্তু কুইন্টন ডিককের শুধু এই সিজন বলে না, আহ, যদি ক- আগের কয়েকটা সিজনও দেখা যায় যে ইডেন গার্ডেন্সে খুব একটা বড় রান আমরা কুইন্টন ডিককের ব্যাট থেকে দেখিনি। সেখানে গুরবাজ তিনি শেষ কয়েক বছর ধরে KKR দলের সাথে রয়েছে এবং আহ, এই ইডেন গার্ডেন্সে তার ভালো ভালো নক্স রয়েছে, যেটা হয়তো KKR ম্যানেজমেন্ট ভেবে দেখেছে এবং মনে করেছে যে হ্যাঁ একবার গুরবাজকে সুযোগ দেওয়া হোক। আমি বলবো একটা পজিটিভ দিক, কারণ আহ, ওই রান পাচ্ছে না, তারপরও একই ওপেনিং জুটি খেলিয়ে যাওয়ার থেকে গুরবাজকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে, যেখানে আহ ডিকক রান পাচ্ছেন না ইডেন গার্ডেন্সের সাইডটা।
অবশ্যই বন্ধুরা, আমরা মেঘবালা ব্রডব্যান্ডের ইন্টারনেট সহায়তার মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে লাইভে রয়েছি, ম্যাচের পরেও আসবো। যাই হোক, গুরবাজের এবং কুইন্টন ডিকক, দেখো একটা ম্যাচ অবশ্যই কলকাতা নাইট রাইডার্সকে লিড দিয়েছে, জয় দিয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে বেশ কিছু ম্যাচে কিন্তু সে তার স্বাভাবিক যে ব্যাটিং ছন্দ সেই অনুযায়ী খেলতে পারেনি।
হুম। হুম। হুম।
এবং গুরবাজের, রহমানুল্লাহ গুরবাজের অধিকার আছে একজন নাইট হিসেবে, কেননা তিনি নাইটে পরিযায়ী শ্রমিক নন, তিনি নাইটের একজন অন্যতম নিয়মিত ক্রিকেটার।
হুম। হুম।
পরিযায়ী শ্রমিকটা আমি অন্যভাবে ব্যবহার করলাম, just for a joke apart. আমার বক্তব্য হচ্ছে তিনি কলকাতা নাইট রাইডার্সের অন্তর্মহল বাহির মহল পুরোটাই জানেন এবং কোন সময় কলকাতা নাইট রাইডার্সে তার দরকার তিনিও খুব ভালো জানেন।
হুম।
এবং টি টোয়েন্টি প্যাটার্নে তিনি কিন্তু খুব কোয়ালিটি ব্যাটার, কোয়ালিটি ব্যাটার, এবং সেটা কিন্তু একটা অ্যাডভান্টেজ হবে বলে আমার মনে হয়। এবং এই প্যাটার্নটা যাচ্ছে কেকেআর, আমরা সবাই খুব ভালো করে জানি আফগানিস্তান কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে যথেষ্ট ইম্পর্টেন্ট এবং Rahmanullah Gurbaz is one of the important character সেখানে।
হুম।
সুতরাং এই ক্যারেক্টারটাকে মাঠে রাখাটাও খুব জরুরি। এখন দেখা যাক কি দাঁড়ায়,
আফগান কথা, আফগানের কথা বললে যখন আমি ভিডিও আমাদের লাইভ শেষ করার আগে আর এক আফগানের কথা বলতে চাই, রাশিদ খান। এখনো পর্যন্ত কিন্তু এই মরশুমে প্রায় মাঝ মরশুম চলছে, রাশিদ খানের সেই ঝলক আমরা দেখিনি। আজ যদি স্পিন ট্র্যাক হয়ে থাকে, কারণ মঈন আলী আর আছে, যখন বরুণ চক্রবর্তী আছে, তো কে কে আর স্পিনারদের উপর ভরসা রাখছে। গুজরাট টাইটান্সের কিন্তু স্পিনের আশা ভরসা সবকিছু ওই রাশিদ খানই, সাইফদা। তো রাশিদ খান যদি খেলে দেয় খুব চাপ হয়ে যাবে।
কারণ পিচ স্পিনিং ট্র্যাক কিনা পুরো সাড়ে সাতটায় বুঝতে পারবো।
হ্যাঁ।
আমার ইডেন নিয়ে আমি আমি বাড়তি কিচ্ছু বলতে রাজি নই, কেননা ইডেনের পিচ ওই দেখে আহ আমার ধারণা ইয়ন মর্গান দেখেছেন বোধহয়, তিনি বললেন আর কি, কি বললেন আমার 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 মাথার মধ্যে তিনি গ্রাসি দেখেছেন, ডিউ পড়বে না বুঝতে পেরেছেন, কিন্তু সেটা আদৌ প্লেয়েবল স্পোর্টিং কিনা সেটা কিন্তু তিনি বলেছেন, বলেননি।
হুম। হ্যাঁ,
কিন্তু ওটা ওই বলটা পড়ার আগে আগে ছাড়া আহ পরে ছাড়া সেটা বলা সম্ভব না।
একদমই তাই। আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে শুরু হবে কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ এই ইডেন গার্ডেন্স থেকে। এবং ম্যাচের শেষে আমরা আবার আসছি লাইভে, আপনাদের সাথে আলাদা আলাদা করে আড্ডাও হবে, আপনাদের সব কথা হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।